শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে সকালবেলা অনেক সকালে ঘুম ভেঙে গেছে, এখন 4:45 মতো বাজে। তো আজকে সকাল সকাল ঘুম ভেঙে যাওয়াতে তো সবার প্রথমে আগে ছাদে চলে এসেছি। সূর্যটা দেখুন সবে মাত্র উঠছে, কি সুন্দর লাগছে সূর্যটাকে দেখতে। এটা দেখার জন্যই আরও ছাদে আসছি। আর আমার দেখুন পদ্ম গাছে কি সুন্দর কড়ি এসছে, দেখেছেন? আর এটা লেবু গাছ, কিন্তু এখনও গন্ধরাজ লেবু একটাও আসেনি, পাতাগুলোকেই আমরা ইউজ করছি। ঠাকুর এখনও ওঠেনি ঘুম থেকে, ঠাকুর এখনও শুয়ে রয়েছে। এত সকালে ওঠে না অ্যাকচুয়ালি আমাদের ঠাকুর। তো চলুন, এটা হচ্ছে নিচে দেখুন রাস্তাঘাট এখনও পর্যন্ত ফাঁকা একদম, সেরকমভাবে গাড়ি এখনও রাস্তাঘাটে চলছে না, দোকানপাট তো সবই বন্ধ। এখানে 10টার আগে কোনো দোকানপাটই খোলে না, তো এত সকালে তো প্রশ্নই আসে না। পাখি দুটো কিন্তু ভীষণ ওয়েদারের ইমেজ নিচ্ছে, এখন কিন্তু শীতকাল। তো এই আর দেখুন এখনও বাসগুলো কিন্তু এখনও স্ট্যান্ড থেকে ছাড়েনি, বাসগুলো এখনও সব স্ট্যান্ডেই রয়েছে সব। এরপর এই 5:30 থেকে সব বাস চলবে। তো চলুন এবার রান্নাঘরে যাওয়া যাক। রান্নাঘরে চলে এসেছি। তো প্রথমে যে এই দুধটাকে আগে জাল দিয়ে নিই। চলুন দুধটা একটুখানি গরম করে জাল দিই। কালকে রাত্রিবেলা জাল দেওয়া, এখন যদি জাল না দিই তো নষ্ট হয়ে যাবে দুধটা। তো দুধটাকে আগে জাল দিয়ে নিই। দুধ জাল দেওয়া হয়ে গেছে। আর এইদিকে একটুখানি চা বসিয়েছিলাম। আমার ঠাকুমা অনেক সকাল সকাল উঠে যায়, তো ঠাকুমার জন্য চাটা করে নিয়েছি। আমরা সবাই লিকার চা খাই আর ঠাকুমা দুধ চা খায়। আর এদিকে একটুখানি গরম জল বসিয়ে রাখছি, কারণ সকালবেলা আমরা সবাই একটু আগে গরম জল খেয়ে নিই, ওই জন্য গরম জল বসিয়ে দিলাম। ঠাকুমার চা রেডি হয়ে গেছে, ঠাকুমাকে একে দিয়ে নিই চাটা। ঠাকুমা কিন্তু অনেক সকালে ওঠে। তো আজকে আমার ঘুম ভেঙেছে, ওর জন্য ঠাকুমাকে টাইমলি চাটা দিতে পারছি, না হলে একটু লেট হয়ে যায় আমার ঠাকুমাকে চা দিতে। তো যাই হোক, চা দিয়ে দুটো বিস্কুট দিয়ে এখন ঠাকুমা খাবে। চলুন ঠাকুমাকে দিই চাটা। ওই যে ওইখানে আমার ঠাকুমা এখন বাদাম ছুলছে। আমন্ডগুলোকে রাত্রিবেলা ভিজিয়ে রাখি, তো ওটাই ছুলবে আর কি, চেষ্টা করছে। দেখুন এবার আমি সকালবেলা আমার ছেলের টিফিনটা বানাবো, মানে ছেলে স্কুলে যাবে, কি খেয়ে স্কুলে যাবে সেটা আপনাদের দেখাবো অবশ্যই। তো আমি রাত্রিবেলায় ড্রাই ফ্রুটগুলোকে সব ভিজিয়ে রেখেছিলাম, আমন্ডগুলোকে ছুলে দিই আগে।
এরপরে ছেলের জন্য একটুখানি টিফিন তৈরি করব, ওটস বানাবো। ওর জন্য প্রথমে জল বসিয়ে দিলাম। জলটা একটুখানি ফুটে নিক, তারপরে ওটসগুলোকে দিয়ে দেবো। জল তো ফুটে গেছে যথারীতি, এবার ওটস দিয়ে দিই এর মধ্যে। ওটস হতে কিন্তু বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি হয়, কিন্তু খুব হেলদি ফুড এটা। এর জন্য এটা খেয়েই আমার ছেলে স্কুলে যায়। ওটসের মধ্যে একটুখানি গুড় দিয়ে দিলাম, ছেলেকে যেহেতু চিনি খাওয়াই না, এর জন্য একটু গুড় দিয়ে দিলাম। গুড় দিয়ে এবার ওটসটা হতে থাক, আমি ওইদিকে মিক্সিতে একটু যে বাদামগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম, খেজুর বাদাম, দেখুন এটা হচ্ছে আমন্ড, কাজু, খেজুর, কিশমিশ, পেস্তা, আখরোট, এগুলো সব দিয়ে এই মিক্সিতে একটুখানি পেস্ট করে দেবো। আর এইদিকে দেখুন খাবারটাও কিন্তু রেডি হয়ে গেছে। বললাম না খুব তাড়াতাড়ি রেডি হয়ে যায়। এবার একদম যেহেতু শুকিয়ে গেছে, এবার একটুখানি দুধ মিশিয়ে দিই খাবারের সাথে। দুধ মিশিয়ে নিয়ে এবার এটাকে ভালো করে মিক্সড করে নিই আগে। হ্যাঁ, কি সুন্দর মিক্সড হয়ে গেছে। এবার এটা মিক্সিতে একদম পেস্ট করে দেবো। যেহেতু আমার ছেলে বাদাম খেতে চায় না, কোনো ড্রাই ফ্রুটই খেতে চায় না, এর জন্য এরকমভাবে মিক্সিতে পেস্ট করে একবারে দিয়ে দিই। তাতে আমার ছেলে বুঝতেও পারে না, খেয়েও নেয়, আর এটা অনেকক্ষণ পেটে থাকে। যাই হোক, এবার আমার ছেলের খাবার রেডি হয়ে গেছে। দেখুন প্রচণ্ড ঘন হয়েছে খাবারটা, এর জন্য একটুখানি দুধ মিশিয়ে একটু পাতলা করে দেবো। বেশি ঘন হলেও ও খেতে পারে না। এবার এটাকে একটুখানি মিক্সিতে ঘুরিয়ে আরেকবার একটুখানি পাতলা করে দেবো। আর এদিকে এখন আমাদের জন্য একটুখানি রচা বসিয়ে দিই। আমি, আমার হাজব্যান্ড মানে রাজু, আমরা সবাই রচা খাই, তো রচাটা বসিয়ে দিলাম। আর আমার রাজু আর কি সকালবেলা উঠেই প্রথমে একটু গরম জল খায়, এর জন্য একটুখানি আগে গরম জলটা সরিয়ে রাখি রাজুর জন্য, গরম জল খাবে। জল ফুটে গেছে, চা পাতা দিয়ে দেবো। এবার একটু ঢেকে দিই এটাকে, তাড়াতাড়ি হয়ে যাবে, মানে ফ্লেভারটা থাকে ঢেকে দিলে সবসময়। চা কিন্তু রেডি হয়ে গেছে, চলুন এবার চাটাকে ঢেলে নিই। সকালবেলা কিন্তু এই চাটাই পুরো এনার্জি ফেরায়, এটা হচ্ছে এনার্জি ড্রিঙ্কস সকালবেলা। এখন আমি আর রাজু দুজনে মিলে একটুখানি চা খেয়ে নেব। চা খেয়ে তারপরে ছেলেকে তুলতে হবে। ছেলে স্কুল এখন মোটামুটি 8টা প্রায় বেজে গেছে, 9টা সাড়ে নটার মধ্যে, সাড়ে নটার মধ্যে স্কুলে ঢুকতে হবে। এখান থেকে মোটামুটি 9টার মধ্যে বেরিয়ে যেতে হবে ওকে স্কুলে।
চলুন চাটা খেয়ে তারপরে ছেলের টিফিনটা গুছিয়ে নিই। এবার ছেলের টিফিনে আজকে বানানো কোনো খাবার দিচ্ছি না, কালকে কেক এনেছিল, ওই কেকটাই দিয়ে দেবো, কেক আর কলা এই দুটোই দিয়ে দেবো আর বিস্কুট। তার কারণ ও কেকটা খুব যে পছন্দ করে তা নয়, যদি বাই চান্স কেক না খায় তাহলে ওই বিস্কুটটাও যেহেতু ভালোবাসে, ওর কিছু দিয়ে তো একটা পেট ভরাতে হবে, তো ওই বিস্কুটটা তখন খেয়ে নেবে, কলা আর বিস্কুট তাতেই যথেষ্ট, ওর জন্য দিয়ে দিলাম। এতগুলো খাবার কিন্তু ও খাবে না, কিছু বাড়িতে ফেরত আসবে আমি জানি। টিফিন বক্স আমার রেডি। এবার একটুখানি যেহেতু শীত ঠান্ডা প্রচণ্ড জলটা, এর জন্য উষ্ণ একটুখানি গরম জল মিশিয়ে দেবো এর সাথে, তাতে অনেকক্ষণ মানে গরম থাকবে জলটা। তাহলে টিফিনও রেডি হয়ে গেছে, জলও রেডি হয়ে গেছে। এবার এগুলো চলুন ব্যাগে একটু ভরে দিই। টিফিন বক্স, জলের বোতল, একটা hanky, complete. School bag ready. এবার ওই যে খাবারটা রেডি করেছিলাম, সকালবেলা কিন্তু বোতলেই খায়, শুয়ে শুয়েই খায় খাবারটা, এর জন্যে বোতলে ভরে ওকে দিয়ে দিই, খেয়ে নেবে। মিমো, এই মিমো, এই মিমো, বাবা স্কুলে যাবি না? মিমো ওটা স্কুলে যাবে না? আমাকে দেখাবে না, আমাকে দেখাবে না। ওঠো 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 ওঠো, স্কুলে যাবে তো। ওলে বাবালে, এই এই ওলে বাবালে, ঘুম পেয়ে গেছে তাই? তাহলে খেয়ে নাও ওটা। আচ্ছা আমি যাচ্ছি, তুমি ওটা দাও, ওকে দাও।
তুমি
বন্ধ করে দাও, বন্ধ করে দাও। হ্যাঁ চলো চলো। ইয়েস, তাড়াতাড়ি পেজটা নে, ফাস্ট ফাস্ট।
আমাকে বললি না তো, এটা ঠান্ডা কেন?
জয় গুরু।
নাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি। এ কি করলি এবার তো? হ্যাঁ আচ্ছা।
ওম দেবা কুসুমদন্তম কাশ্যপীয় মস্তুতি আন্তরিক তব বাবাগ্নাম হুনুতে হস্তি দিবাকরম।
করে নড়বে চড়বে না এরা।
টাটা।